নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। শুধুমাত্র দর্শক বন্ধুদের অনুরোধে আজ নতুন এক ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রতিদিন যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি লক্ষ্য করা যায় তা তুলে ধরি, আজ চাষি ভাইদের এবং দর্শক বন্ধুদের অনুরোধে নতুন এক ভিন্ন ধরনের ভিডিও, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে পেঁয়াজের কি বাজার দর লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরব। যদি এই নতুন ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এই ভিডিও সম্পর্কে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে পেঁয়াজের দাম কি লক্ষ্য করা যাচ্ছে, চাহিদার ভিত্তিতে বর্তমান পরিস্থিতিতে পেঁয়াজের দাম ওঠানামা করছে চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে। পশ্চিমবঙ্গের সার্বিকভাবে পেঁয়াজের গড় বাজার দর কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী গতকালকের তুলনায়, এবং কিছু কিছু বাজারগুলিতে চাহিদাকে কেন্দ্র করে এবং যোগানের ভিত্তিতে পেঁয়াজের দাম কম লক্ষ্য করা যাচ্ছে, আবার বেশ কিছু স্থানে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে পেঁয়াজের কি দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি এবং প্রতি কুইন্টাল হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবঙ্গে সর্বোচ্চ পেঁয়াজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2800 টাকা প্রতি কুইন্টাল। গড় পেঁয়াজের দাম লক্ষ্য করা যাচ্ছে 2077 টাকা 77 পয়সা প্রতি কুইন্টাল। সর্বনিম্ন দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল 1500 টাকা হিসাবে। আসানসোলে পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 20 টাকা 50 পয়সা থেকে 21 টাকা, অর্থাৎ প্রতি কুইন্টাল 2050 টাকা থেকে 2100 টাকা। বারাসাতে পেঁয়াজের দাম চলছে 21 টাকা প্রতি কেজি, এছাড়া প্রতি কুইন্টাল দাম চলছে 2100 টাকা হিসাবে। হাবড়াতে পেঁয়াজের দাম লক্ষ্য করা যাচ্ছে 20 টাকা প্রতি কেজি, যেখানে 2000 টাকা প্রতি কুইন্টাল দরে আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে। পুরুলিয়াতে আজ পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 19 টাকা, অর্থাৎ 1900 টাকা কুইন্টাল হিসাবে পুরুলিয়াতে আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে। গতকালকের তুলনায় আজ পুরুলিয়াতে 50 পয়সা ডাউন লক্ষ্য করা যাচ্ছে পেঁয়াজের বাজার। কার্শিয়াংয়ের মাটিগাড়াতে আজ পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 27 টাকা, অর্থাৎ প্রতি কুইন্টাল 2700 টাকা হিসাবে বিক্রি হচ্ছে। শিলিগুড়িতে আজ পেঁয়াজের দাম চলছে 16 টাকা প্রতি কেজি, অর্থাৎ 1600 টাকা প্রতি কুইন্টাল দরে। জলপাইগুড়িতে আজ পেঁয়াজের দাম চলছে 27 টাকা প্রতি কেজি, অর্থাৎ 2700 টাকা প্রতি কুইন্টাল হিসাবে। নদিয়া জেলার বেথুয়াডহরি প্রধান মার্কেটে পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 15 টাকা 8 পয়সা প্রতি কেজি, অর্থাৎ 1508 টাকা প্রতি কুইন্টাল দরে।
কালনা সাব মার্কেটে পেঁয়াজের বাজার দর আজ লক্ষ্য করা যাচ্ছে 17 টাকা প্রতি কেজি, অর্থাৎ 1700 টাকা প্রতি কুইন্টাল হিসাবে। শামশেরগঞ্জের কৃষক বাজারে আজ পেঁয়াজের বাজার লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 18 টাকা এবং প্রতি কুইন্টাল 1800 টাকা দরে বিক্রি হচ্ছে। জিয়াগঞ্জ কৃষক বাজারে আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে 20 টাকা প্রতি কেজি, অর্থাৎ 2000 টাকা প্রতি কুইন্টাল দরে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ পেঁয়াজ বিক্রি হচ্ছে 18 টাকা থেকে 20 টাকা প্রতি কেজি, অর্থাৎ 1800 টাকা থেকে বেস্ট কোয়ালিটি পেঁয়াজ বিক্রি হচ্ছে 2000 টাকা প্রতি কুইন্টাল হিসাবে। বোলপুরে আজ পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 18 টাকা থেকে 20 টাকা প্রতি কেজি, অর্থাৎ 1800 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 2000 টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে বোলপুরে। তবে খুচরো বাজারগুলিতে এলাকা ভিত্তিক পেঁয়াজের দাম কিন্তু কম বেশি লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুরে আজ পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 16 টাকা 50 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা, অর্থাৎ প্রতি কুইন্টাল 1650 টাকা থেকে 1750 টাকা। তবে বিভিন্ন খোলা মার্কেটে পেঁয়াজের বাজার দর লক্ষ্য করা যাচ্ছে 30 থেকে 35 টাকা, কোথাও কোথাও 25 টাকা পর্যন্ত হালকা কোয়ালিটির পেঁয়াজ বিক্রি হচ্ছে খোলা বাজারে। তবে আগামী দিনে পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। আগামী মরশুমেই নতুন করে পেঁয়াজের চাষ শুরু হবে, তাই বড় বা হাইব্রিড পেঁয়াজের থেকে ছোট বা মাঝারি পেঁয়াজের দাম যথেষ্ট ভালো রয়েছে। 27 থেকে 28 টাকা পর্যন্ত মাঝারি বা বীজ যে সমস্ত পেঁয়াজ, সেই বীজ কোয়ালিটির পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে। তাই আগামী দিনে চাহিদার ভিত্তিতে পেঁয়াজের দাম ওঠানামা বজায় থাকবে। তবে সার্বিকভাবে এবছর ততটা পেঁয়াজের দাম না বাড়লেও আগামী দিনে যখন নতুন করে পেঁয়াজের চাষ শুরু হবে, সামান্য পরিমাণ হলেও পেঁয়াজের দাম কিন্তু বাড়বে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, ধীরে সুস্থে পেঁয়াজ বিক্রি করুন। প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যায় তা কিন্তু তুলে ধরি। আজ সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।